অ্যাসোসিয়েশন, সাথে ছিল আলজাবি হাই স্কুল। রাস্তার অপোজিটে হচ্ছে উইদাউট টেস্টি কাবাব বিরিয়ানি। আমাদের সাথে ছিল জিদনি, আমার বান্ধবীর মেয়ে, আমার ভাই, আমার একমাত্র প্রিন্সের ছেলে। ভাই হচ্ছে মেইন শেফ এখানে, রান্না বান্না ভাইয়ের হাতে জাদু।
জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া, এগুলা শিখছেন কি পাকিস্তান থেকেই?
আমি শিখছি কাশ্মীর থেকে।
কাশ্মীর থেকে? ও আচ্ছা, ইন্ডিয়া কাশ্মীর থেকে। আচ্ছা, যাই হোক, আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করে দেখি কেমন।
জি, আচ্ছা, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি কাবুলি পোলাও, যা এখন আমাদের মাদারীপুরে পাওয়া যাচ্ছে। এটা কি পুরা মানে শুরু করলেন ভাই? ও সেই, সবাই একবার আসেন, ট্রাই করেন, খেয়ে যান। পাকিস্তানি খাবার এখন পাওয়া যাচ্ছে আমাদের মাদারীপুরেই। আমরা আসছি, আমরা কাবুলি পোলাও তিনটা অর্ডার করেছি, এক একটা প্রাইস ছিল 300 টাকা। গ্রাম এই যে খাবারের মান টান সব কিছুই জাস্ট অসাধারণ। আমি 10-এর মধ্যে 9 দেবো। আর তাদের ব্যবহারও ছিল অমায়িক। খাবারের মান যথেষ্ট ভালো ছিল এবং এদের ব্যবহারে সত্যি আমরা মুগ্ধ হয়েছি। এখন আমরা চলে যাচ্ছি পার্সেল টার্সেল নিয়ে। আমার বান্ধবী পার্সেল নিয়েছে, সে তো বাইক লাভার, বাইক দেখলে পাগল হয়ে যায়, কোথায় পা রাখতে হয় সে তাও জানে।
ওই যে ক্যামেরা।